আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হাঁসগুলোকে ছাড়তে পারছি না। আপনারা বৃষ্টিতে হাঁস কখনোই পানির মধ্যে ছেড়ে দিবেন না, বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে, সে ছোট হাঁস হোক আর বড় হাঁস হোক। ঠান্ডা থেকে আমাশয় রোগ হয়, এর থেকে চুনা পায়খানা শুরু হয়। আর একবার চুনা পায়খানা ফার্মে ঢুকলে সারা অনেক কষ্টকর হয়ে যায়। এই জন্য ঠান্ডা স্যাঁতসেঁতে পরিবেশ থেকে হাঁসের বাচ্চাকে বা বড় হাঁসকে সবসময় সাবধানে রাখবেন। আমার হাঁস থাকার জায়গাতে পুরো পানি বেঁধে গেছে।